আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আজ রান্না করব ডেঙ্গা বলতে ডুগি, কচি কচি ডুগি দিয়ে আমি মাংস রান্না করব আর দেশি আলু। তাই প্যান বসিয়ে তেল গরম করে পেঁয়াজ দিয়ে নিলাম আর পেঁয়াজ হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমি পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দেব, কারণ পেঁয়াজটা কুচি কুচি করে দিয়েছি। পেঁয়াজটা লবণটা তেলের মধ্যে দিয়ে দিলে, পেঁয়াজের মধ্যে দিয়ে দিলে পেঁয়াজটা গলে যাবে তাড়াতাড়ি। তাই আমি এখানে দুই চামচ লবণ দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, কারণ কেউ লবণ বেশি খায়, কেউ কম খায়। তাই আমি দুই চামচ লবণ দিয়েছি। দিয়ে এখন একটু ভেজে নেব, হালকা ব্রাউন করে একটু ভেজে নেব। নেওয়ার পরে এই যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা তেলের মধ্যে দিলে কালারটা অনেক ভালো আসে, তাই আমি তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ, দেড় চামচের মতো হলুদ গুঁড়ো দিছি, দেড় চামচের মতো হলুদ গুঁড়ো দিছি। দিয়ে এখন একটু ভেজে নেব, ভালো করে মিশিয়ে ভেজে নেব। কারণ আপনারাও তেলের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন কত সুন্দর কালার আসে, মানে অনেক সুন্দর কালার আসে। এই যে হলুদ হয়ে গেছে একদম। আর পর আমি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচি দিয়ে দিলাম। আর দশ বারোটার মতো এই কাঁচামরিচ একদম কেটে আলাদা করে নিয়েছি, কারণ কাঁচামরিচের জালটা বের হওয়ার জন্য। কেটে না নিলে কিন্তু জালটা আসবে না, কাঁচামরিচের একটা ফ্লেভার সেটা আসবে না। তাই আমি কেটে ইয়ে করে নিয়েছি, একদম আলাদা করে নিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। কষানোর আগে দিয়ে আমি এখানে এক চামচ আদা বাটা আর দেড় চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে এখন একটু ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এখন এখানে মরিচের গুঁড়ো দিব হাফ চামচ, হাফ চামচ থেকে একটু বেশি, মানে এক চামচও না, এক চামচ থেকে সামান্য কম দিয়ে একটু বেছে নিব, কারণ কাঁচা মরিচটা তো বেশি দিয়েছি, তাই শুকনো মরিচটা বেশি দিলে জাল বেশি হয়ে যাবে। এখানে আমি সব ধরনের মশলা নিয়ে নিলাম, জিরে, দারুচিনি গুঁড়ো, এলাচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটু পাঁচফোড়ন গুঁড়ো, লং, এগুলো দিয়ে এই দিয়ে দিলাম। দিয়ে এখন একটু কষিয়ে নেব। আমি দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলা গুঁড়ো করে দিই, কারণ সেন্টটা ভালো আসে, আস্ত দিলে ভালো লাগে না কামড় ওপরে, তাই গুঁড়ো করে দেই। এই জন্যে একটু কষিয়ে নেব। এমনভাবে কষাবেন যে দেখবেন এই যে থেকে তেল ছেড়ে আসছে, তারপরে মনে করবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মুরগি দিয়ে দেব, মাংস, মুরগির মাংসটা দিয়ে দেব। আমার এখানে দেড় কেজির মতো মাংস আছে।
আপনারা কিন্তু আপনাদের মশলাটা দেবেন আপনাদের পছন্দ মতে। আমি দেড় কেজি মাংসের মধ্যে মনে করেন দুই চামচ লবণ ব্যবহার করছি। কেউ লবণ কম খায়, কেউ বেশি খায়, তাই যে যার পরিমাণ মতো লবণটা ব্যবহার করতে হবে। এখন ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। বেশ কয়েক মিনিট কষাতে হবে। ঢাকনা দিয়ে ডেকে দিলাম। এবার ফিরে আসলাম ছয় সাত মিনিট পর। নেড়ে দেব যাতে তলায় লেগে না যায়। বারবার নেড়ে দিতে হবে। নেড়ে নেড়ে মাংস কষিয়ে নেব। আর দেখেন কত সুন্দর কালার আসছে, দেখতেই যেন কীরকম একটা লোভনীয় লোভনীয় লাগতেছে। আবার ডেকে দিয়ে আবার কয়েক মিনিট কষিয়ে নেব। আমার কষানো হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর তেল ছেড়ে ছেড়ে আসছে। ভালো করে নেড়ে বারবার নেড়ে দিতে হবে, লাড়তে হবে, না হলে লেগে যাবে। এখন আমি এটাতে দিয়ে দেব যে কচি ডুগি আসিল, কচি কচি ডুগি কেটে রেখেছিলাম, আর ওই সেই ডুগিগুলো দিয়ে দেব। ডেঙ্গা বলেন, ডুগি বলেন, মানে যে যে নামে ডাকেন, আমরা ডুগি ডাকি, এটা দেব। আর দেশি আলু সিদ্ধ করে চুলে নিয়েছিলাম, ছোটো দেশি আলু আর কচি ডুগি, এগুলা দিয়ে রান্না করব। খেতে অনেক ভালো লাগে। অনেকে আমরা ছোটোবেলা আমার আম্মু খাওয়াইতো বড় বড় ডুগি দিয়ে মাংস রান্না করে খাওয়াতো, কিন্তু কচি ডুগি দিয়ে সবচেয়ে আরও বেশি ভালো লাগে। বড় ডুগির থেকে কচি কচি ডুগি দিয়ে মাংস, গরু মাংস, মুরগি সব কিছু রান্না করা যায়, অনেক ভালো লাগে কচি কচি ডুগি। এখন কষাই নিব, কষিয়ে নেব, কারণ ডেঙ্গাগুলো ইয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত যে নেড়ে, এখন নেড়ে দেবো আবার। এর মধ্যে কিন্তু বারবার নেড়ে দিতে হবে। যে এক লাগা পাঁচ মিনিট কষাবো এটা কিন্তু হয় না, হয়তো লেগে যেতে পারে, তাই বারবার নেড়ে দিতে হবে, একটু পরপরই নেড়ে দিতে হবে। আর দেখেন অনেকে ভাবে যে ছোটো কচি ডুগি হয়তো মাংসের সাথে রান্না করতে গেলে গলে যাবে, ভেঙে যাবে। দেখবেন আমার এগুলো কিন্তু ভাঙবে না। কচি ডুগি দিয়ে মাংস খেতে অনেকই অনেক ভালো লাগে। না এখন আমি আবার নেড়ে দেব।
আবার নেড়ে নিচ্ছি, নেড়ে নেড়ে দেখছি আহ কি সুন্দর। এখন পানি দিয়ে দেব। পানি আমি এত পানি দেই না, জুল কম দেই। আমার ছেলেটা জুল খেতে একটু পছন্দ করে, তাই যে ওর জন্য জুলটা দিতে হয়, নাহলে আমার কাছে কষানোটাই ভালো লাগে। ওর একটু জুল লাগে, তাই জুল দিতে হয়। এখন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ডেকে কয়েক মিনিট জাল করে নেব। চার পাঁচ মিনিট পরে ওই যে ফিরে আসলাম, তো রান্না হয়ে গেছে। দেখেন আমার ডুগিগুলো কিন্তু ভেঙে যায় নাই, এই যে আস্তে আস্তে রয়েছে সবগুলো। এভাবে একবার হলো রান্না করে খাবেন, ছোট ডুগি দিয়ে আলু, ছোট আলু দিয়ে মাছ, মাংস সব কিছু রান্না করা যায়। এই যে আমার রান্না শেষ। নাইস কেমন হয়েছে বলবেন আপনারা, কমেন্টে লিখবেন। আর রান্না করে।